আসসালামু আলাইকুম প্রিয় দাখিল অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। রবিউলস এডুকেয়ারের আজকের এই আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি এমডি রবিউল হক। আজকে আমি তোমাদের আসন্ন বৃত্তি পরীক্ষা 2025-এর রুটিন এবং পরীক্ষার জন্য বেশ কিছু নির্দেশনাবলী নিয়ে আলোচনা করব, যা গত 4 নভেম্বর 2025 তারিখে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক প্রকাশিত হয়েছে। তার আগে বলে রাখি, নতুন নতুন এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো চলে আসে আমাদের মূল আলোচনায়। দাখিল অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা 2025-এর সময়সূচি। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দাখিল অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা 2025 নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো রুটিনটি দেখা যাক। দাখিল অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার বিষয় ও সময়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষাগুলো সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত হবে। তো শুরুতেই কোরআন মাজিদ ও তাজভিদ এবং আকাইদ ও ফিকহ এই বিষয়টির কোড হচ্ছে 101। তো এই পরীক্ষাটি হবে 28/12/2025 ইং রবিবার, অর্থাৎ ডিসেম্বরের 28 তারিখে রবিবার এই পরীক্ষাটি হবে। এরপর রয়েছে আরবি প্রথম পত্র এবং আরবি দ্বিতীয় পত্র, এই বিষয়টির কোড হচ্ছে 103। এটি ডিসেম্বরের 29 তারিখ অর্থাৎ 29/12/2025 সোমবারে অনুষ্ঠিত হবে। এরপরে বাংলা ও ইংরেজি এই দুইটি বিষয়, অর্থাৎ এদের বিষয় কোড হচ্ছে 106 এবং 107। এই দুটি বিষয় তোমাদের ডিসেম্বরের 30 তারিখ অর্থাৎ 30/12/2025 মঙ্গলবারে অনুষ্ঠিত হবে। এরপরে গণিত ও বিজ্ঞান এই দুইটি সাবজেক্ট অ্যাট এ টাইম 108 ও 117 কোডের অনুষ্ঠিত হবে 31/12/2025 বুধবার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গণিত ও বিজ্ঞান তোমাদের পরীক্ষা হবে ডিসেম্বরের 31 তারিখ বুধবারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, তোমাদের সাবজেক্ট ভিত্তিক অর্থাৎ যে কয়টি বিষয় তোমাদের বৃত্তি পরীক্ষা হবে সেই কয়টি বিষয়ে আমি তোমাদের জন্য প্রশ্ন কাঠামো এবং মানবন্টন নিয়ে কয়েকটি ভিডিও বানিয়েছি। তোমরা চ্যানেলে ঢুকে প্লেলিস্টটাকে দেখে নিতে পারো, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা আলোচনা করব তোমাদের বৃত্তি পরীক্ষা কেন্দ্রিক বিশেষ নির্দেশনাবলী যা বোর্ড থেকে প্রকাশিত হয়েছে। এক নম্বরে রয়েছে প্রতিটি বিষয়ে পূর্ণমান হবে 100 এবং পরীক্ষার সময় 3 ঘন্টা। বিশেষ চাহিদা সম্পন্ন পরীক্ষার্থীদের জন্য অতিরিক্ত 30 মিনিট সময় বরাদ্দ থাকবে। 2 নম্বর, বাংলা ও ইংরেজি বিষয়ে পূর্ণমান হবে 50 + 50 = 100। পরীক্ষার সময় হবে 1 ঘন্টা 30 মিনিট করে, দুই বিষয়ে 3 ঘন্টা।
বাংলা ও ইংরেজি বিষয় একই দিনে ভিন্ন ভিন্ন কোডে পরীক্ষা হবে এবং উত্তরপত্র আলাদা হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বাংলা ও ইংরেজি একই দিনে হলেও আলাদা আলাদা উত্তরপত্রে এবং আলাদা প্রশ্নে থেকে তোমাদের পরীক্ষা দিতে হবে। প্রত্যেক বিষয়ের জন্য বরাদ্দ থাকবে 1.5 ঘন্টা করে, অর্থাৎ 1 ঘন্টা 30 মিনিট করে। 3 নম্বরে রয়েছে গণিত ও বিজ্ঞান বিষয়ে পূর্ণমান হবে 70 যোগ 30 সমান 100। পরীক্ষার সময় হবে 2 ঘন্টা 10 মিনিট যোগ 50 মিনিট, অর্থাৎ 3 ঘন্টা পরীক্ষা হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বিষয়ের জন্য 70 মার্ক এবং বিজ্ঞানের জন্য 30 মার্ক বরাদ্দ থাকবে। এই বিষয়গুলোর পুরো ডিটেলস তোমাদের জন্য ইতিমধ্যেই চ্যানেলে দেওয়া হয়েছে, যেগুলো তোমরা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো, আমি ইতিমধ্যেই বলেছিলাম। 4 নম্বর পয়েন্ট হচ্ছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB কর্তৃক প্রণীত মাদ্রাসার অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক থেকে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডে অনুমোদিত প্রশ্নকাঠামো অনুসারে দাখিল অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই বৃত্তি পরীক্ষাগুলো তোমাদের যে NCTB কর্তৃক মাদ্রাসা থেকে তোমাদের যে বইগুলো দেওয়া হয়েছে সেগুলো থেকেই আসবে, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। তো 4 নম্বরের পরে যে পয়েন্টগুলো আছে এগুলো তোমাদের পরীক্ষা কেন্দ্রিক। 5 নম্বর পয়েন্টটি হচ্ছে পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদেরকে পরীক্ষার কক্ষে আসন গ্রহণ করতে হবে। 6 নম্বর পয়েন্ট হচ্ছে পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রধানের নিকট হতে পরীক্ষা আরম্ভের কমপক্ষে 7 দিন পূর্বে সংগ্রহ করবে। 7 নম্বর পয়েন্ট হচ্ছে পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্রের OMR ফরমে তার পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতেই উত্তরপত্র ভাঁজ করা যাবে না। এই পয়েন্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পরীক্ষার যে OMR তোমাকে দেওয়া হবে সেখানে অবশ্যই অবশ্যই তোমার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর এবং প্রত্যেকটি বিষয়ে যে বিষয় কোড রয়েছে সেগুলো নির্দিষ্ট বৃত্তে ভরাট করতে হবে, আর এই উত্তরপত্রটি ভাঁজ করা যাবে না। 8 নম্বর পয়েন্ট হচ্ছে পরীক্ষার্থীগণ পরীক্ষার বোর্ড কর্তৃক অনুমোদিত সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, প্রোগ্রামিং ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। 9 নম্বর পয়েন্ট হচ্ছে কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি বা পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে মোবাইল, স্মার্ট ঘড়ি, হেডফোন বা অন্য কোনো ইলেকট্রনিক্স ডিভাইস সঙ্গে আনতে পারবেন না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের দাখিল অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা 2025-এর রুটিন এবং বিশেষ নির্দেশনাবলী। তো আশা করি আজকের এই ক্লাস তোমাদের ভালো লেগেছে। আজকের এই ভিডিও নিয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। তো আগামী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।